নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো বাঙালি স্টাইলে দই চিকেন। হাতের কাছে টক দই না থাকলে মিষ্টি দই দিয়েই তৈরি করে নিতে পারবেন দারুণ স্বাদের এই দই চিকেন। খেতে জাস্ট অপূর্ব হয়। তো আপনারাও এইভাবে বাড়িতে একবার হলেও দই চিকেনটা বানিয়ে দেখবেন, ভীষণই সুস্বাদু হয়। আর আজকের রেসিপিটা অবশ্যই সম্পূর্ণ দেখুন, আশা করছি অনেক ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আসুন বন্ধুরা, দেখে নিন আমার আজকের রেসিপি। তো সবার প্রথমে এখানে আমি নিয়েছি 700 গ্রাম মতো চিকেন। চিকেনটাকে পরিষ্কার করে ধোয়ার পরে জলটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। তো চলুন এখন আমি রান্নাটা শুরু করে দেব। রান্নাটা করার জন্য কড়াইটা ভালোভাবে গরম করে দিয়ে দিচ্ছি 6 চামচ মতো সরষের তেল। রান্নাটা অবশ্যই সরিষার তেলে করারই চেষ্টা করবেন। তেলটা খুব ভালোভাবে যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3-4টে দারচিনি, 4-5টা মতো লবঙ্গ, তার সঙ্গে দিচ্ছি 3টে এলাচ। এলাচটা একটু মুখটা ফাটিয়ে দিয়েছিলাম। তো এখন তেলের মধ্যে দেওয়ার পরে কয়েক সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নেব। কয়েক সেকেন্ড মতো নেড়েচেড়ে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আছে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু ছোট ছোট করে কেটে দিতে হবে। তো তেলের মধ্যে পেঁয়াজটা একটু নেড়েচেড়ে নিয়ে ওপর থেকে 1 চামচ পরিমাণে চিনি ছড়িয়ে দিতে হবে। আর এই চিনির সঙ্গে পেঁয়াজটাকে ভেজে নেব, তাহলে রান্নার টেস্টটা ভীষণ ভালো লাগে। তো দেখুন, চিনির সঙ্গে পেঁয়াজটা একটু মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা, যেগুলোকে আমি চিড়ে নিয়েছিলাম। তো ঝালের জন্য আমি কাঁচা লঙ্কাটা এখানে চিড়ে ব্যবহার করছি, তো আপনারা এখানে কাঁচা লঙ্কাটা বেটেও দিতে পারেন। তো এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। আর এই রান্নাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি থাকবে। তো এখানে পেঁয়াজটাকে নরম হয়ে যাওয়া পর্যন্ত আমি ভেজে নিয়েছি। এখন খুব সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে পেঁয়াজটা। এবার আমি দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণে রসুন বাটা আর 1 চামচ পরিমাণে আদা বাটা। এখানে রসুন বাটাটা একটু বেশি দেবেন আর আদা বাটাটা একটু কম থাকবে। আদা রসুন বাটাটা এখন একসঙ্গে তেলের মধ্যে একটু ভেজে নেব, যাতে এর একটা যে কাঁচা স্মেল আছে সেটা চলে যায়। ওই 1 মিনিট মতো একটু ভেজে নিতে হবে ফ্লেমটা মিডিয়ামে রেখে। 1 মিনিট ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো আর দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিচ্ছি একটা সুন্দর কালার আসার জন্য। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ধনে গুঁড়ো, তার সঙ্গে 1 চামচ পরিমাণে জিরে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাগুলো দেওয়ার পরে তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে। এই সময় ফ্লেমটা একটু মিডিয়াম করে দিতে হবে, নয়তো খুব তাড়াতাড়ি মশলাটা আবার পুড়ে যেতে পারে। আর মশলাটা যতক্ষণ ভেজে নিতে থাকবেন দেখবেন আস্তে আস্তে একটু ড্রাই মনে হবে, তখন সামান্য জল অ্যাড করে দিতে হবে।
আর জল দেওয়ার পরে এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার ওপর থেকে দেখবেন খুব সুন্দর তেলটাও ছাড়তে শুরু করবে, ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। তো তার আগে একটা মিডিয়াম সাইজের টমেটো আমি এখানে কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পরে খুব ভালোভাবে এখন মশলাটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ টমেটোটা মিশিয়ে নেওয়ার পরে এখন চাপা দিয়ে দেব, ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মোটামুটি 2 মিনিট মতো। 2 মিনিট মতো চাপা দিয়ে নিয়েছিলাম। এখন দেখবেন খুব সুন্দরভাবে তেলটা ওপর থেকে ছেড়ে যাবে আর মশলার যে কাঁচা গন্ধগুলো একদম চলে যাবে। তো এই সময় দিয়ে দেব চিকেন, যেই চিকেনটা আগে থেকে আমি পরিষ্কার করে রেখেছিলাম। তো চিকেনটা এখন আমি দিয়ে দিলাম। চিকেনের পিসটা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। আমি এখানে বেশ একটু ছোট ছোট করেই নিয়ে নিয়েছি চিকেনের পিসটা। চিকেনটা দেওয়ার সঙ্গে সঙ্গে ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিতে হবে আর এই মশলাটার সঙ্গে চিকেনগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, মানে খুবই ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা চিকেনের মধ্যে মশলাটা খুব ভালোভাবে মিশে যায়। মশলাটা চিকেনের সঙ্গে মিশে গেলে ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 5 মিনিট ঢেকে রেখে দেব। 5 মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। এখন দেখুন ওপর থেকে তেলটা খুব সুন্দর ভাসছে চিকেনের ওপর থেকে, আর খুব ভালোভাবে কিন্তু এখানে চিকেনটা কষানো হয়ে গিয়েছে। সমস্ত কাঁচা গন্ধ মানে মশলার যে কাঁচা গন্ধগুলো খুব ভালোভাবে চলে গিয়েছে। তো ঠিক এই সময়ে দিয়ে দিতে হবে দই। তো দইটা এখানে আমি মিষ্টি দই দিচ্ছি। মিষ্টি দই দিয়েও কিন্তু এই রেসিপিটা অনেক সুন্দর খেতে হয়। টক দই না থাকলেও আপনারা মিষ্টি দই দিয়েই এই চিকেন রেসিপিটা তৈরি করতে পারেন, ভীষণ সুস্বাদু হয়। এখানে আমি 3 থেকে 4 চামচ পরিমাণে মিষ্টি দই দিয়ে দিলাম আর আরও একটু স্বাদ মতো লবণ দিলাম। লবণটা এর আগেও আমি দিয়েছিলাম, তো তখন 1 চামচ দিয়েছিলাম, এখন আরও একটু দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে দইয়ের সঙ্গে মিশিয়ে নেব চিকেনটা। আর যতক্ষণ দইটা চিকেনের সঙ্গে মেশাতে থাকবো ফ্লেমটা মিডিয়ামে রেখে দেব। তো দেখুন দইটা ভালোভাবে মিশে গিয়েছে চিকেনের সঙ্গে। এখন লো ফ্লেমে চাপা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। তো 5 মিনিট রান্না করে নেওয়ার পরে দেখুন অনেকটা পরিমাণে জল এখানে বেরিয়ে গিয়েছে, আর দইটা দেওয়ার কারণে এখানে কিন্তু খুব সুন্দর একটা গ্রেভি তৈরি হয়েছে। এরকম পর্যায়ে এই চিকেনটাকে আপনারা খেতে পারেন, তাতে অনেক সুস্বাদু হয়। তবে আমি একটু গ্রেভি রাখবো, তার জন্য এখানে একটু গরম জল অ্যাড করব। তো মোটামুটি এখানে আমি 1.5 কাপ পরিমাণে গরম জল দিয়ে দেবো, আর এই সময় জলটা অবশ্যই গরম করে তারপরেই দেবেন। তো এখানে আমি চায়ের কাপে করে মেপে 1.5 কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা হালকা একটু মিশিয়ে নেব। আর এখন আমি এটাকে চাপা দিয়ে দেব আর পুরোপুরি 15 মিনিট ঢেকে রাখবো। ফ্লেমটা একদম লোতে রেখে দেব।
তো আবারও 15 মিনিট পরে ফিরে আসলাম। তো দেখুন এখন চিকেন রেসিপিটা একদম রেডি হয়ে গিয়েছে। চিকেনও খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে আর গ্রেভিটাও কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। তো মোটামুটি একটু নেড়ে চেড়ে নিয়ে ফ্লেমটা অফ করে দেব আর চাপা দিয়ে কিছুক্ষণ আমি এভাবে রেখে দেব, তারপরে এটাকে সার্ভ করে নেব। ফ্লেমটা অফ করে দেওয়ার পরে কিছুক্ষণ আমি চাপা দিয়ে এভাবে রেখে দিয়েছিলাম। আর এখন গ্রেভিটা আগের থেকে কিন্তু অনেকটা একটু গাঢ় হয়ে যাবে। আর এখন আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল সুস্বাদু দই চিকেন। টক দই ছাড়াও মিষ্টি দই দিয়ে এই চিকেনের রেসিপিটা অসম্ভব সুন্দর লাগে বন্ধুরা, আপনারা অবশ্যই বানিয়ে খাবেন আর এই পদ্ধতিতেই তৈরি করবেন। ভাত, রুটি, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সঙ্গে খেতে দারুণ লাগে এই রেসিপিটা। অবশ্যই তৈরি করবেন বাড়িতে, বাড়ির সকলে ভীষণ পছন্দ করবে এই রেসিপি। তো বন্ধুরা, আজকের এই চিকেন রেসিপিটা অবশ্যই এইভাবে বাড়িতে তৈরি করুন আর কেমন লেগেছে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।